না।
নে মা।
এই আমার ডালি বাজি দিছে।
ওই যে দুটিয়ে ওই।
দুটি দুটি হচ্ছে টিন হচ্ছে।
হুম। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, চলে আসলাম গরমের মধ্যে আর একটা জমজমাট ভিডিওর সাথে। তো আজ দিকে আমরা কোনো রান্না বান্না ছাড়াই এই গরমের সাথে তাল রেখে একটা কি করতে চলেছি,
আম্মা খাবো, এত বড় বড় আম,
তাহলে এখন যাই পাড়াপাড়ি মাখা মাখামাখি, সে বড় গাছ যাই হোক, এই যে এই গাছের থেকে যদি পারতাম তাই তো এরকম টাইনি টেন টেন থ্রি এই যে এই গাছের মধ্যে।
ধরাধরি গাও গাই অনেক কিছু রয়েছে। হয় আম্মা শিখতাম।
তাহলে এখন যাই বিজয়ের কাছে হামলাবে, যাই
এইগুলো আছে নকল, হ্যাঁ ওই আসলটা আছে এত বড়,
যাই হোক কত বড় হবে আর একটা।
এত বড় একটা, এত বড় একটা।
যাই হোক বেশি কথাবার্তা না বলে এখন আমরা
যাবো আজকে আম গাউতি,
তাহলে চলো ভিডিওর সাথে থাকো, সম্পূর্ণ মজা লাগবে।
লাঠি টাকা নিয়ে যাবো ওটা গাউতি। চলো
চলো। পুরো গরমেতে ঘেমে টেমে একা কাটিয়ে গেছি। আর এই যে আম নিচেতে যা ছিল সব জড়াতে পড়ে গেছে, আমি সব উপরের দিকে রয়েছে। এখন এই যে কেজি দুই একের লাখ লাঠিতে চেষ্টা করবো কিছু আম পাড়ার। প্রথম গাইতে পড়েছি, প্রথম গাইতে ফেলার চেষ্টা। এই দেখো একদম টাটকা, এই যে কেবল ঘাই খেয়ে ওই যে কষ বেরিয়ে গেছে।
কথা হচ্ছে এবার যদি এই গাছওয়ালা কিছু কয় তাহলে কিন্তু বিপদ হবে।
আমি এই গাছ দেখাবো।
না।
এই আমার ডালি বাজি দিছে।
ওই যে দুটিয়ে ওই।
এই যে এটা এরা করছিলাম, এই যে বিশাল বড় হয়, এক ঘাইতে দুটি, মানে আমি একাই তিনটে।
ও এই দেখো বন্ধুরা, এইবার যদি না ফেলাতে পারছি তাহলে আমার কি পাবো?
এইটা না, ওইটা ফেলানো আগে আমরা ডালটা ফেলাই দেবো একটু, ডালটা ফেলা দেবো। এইবার এইবার আম পাড়ার জন্য না, এবার মানে একখান ডাল পাড়ার জন্য, একখান ডাল পাড়ার জন্য আর একটা বানাচ্ছি, এইটাও আছে। এবার তিন খানে লাঠি ভাঙিছি, তিনটে হয়ে গেছে কাছে।
দেখো বন্ধুরা, বোম নিয়ে আসি দুইখানে, এবার আমের আমের উঠা যায় ফাটাবো।
এইটা পড়তেছে না, দেখ
হ্যাঁ কিসের সাথে আবার মাথা ফেলবো। পড়ছে পড়ছে দুই খেন দুই
ওরে বাবা, দুটি দুটি ফেলাচ্ছি। এ আম ধরো, এটা ফুটে গেছে এটা। টক আমাকে জামানি খাওয়ার মতো হয়ে গেল।
পায়খানা হয়েছে মনে।
বন্ধুরা আম টাম পাড়ি নিয়ে এবার রওনা দিছি আমাকে জায়গায়। আসো এবার দেখাচ্ছি। এ কেদা পড়ি গেল।
যাই হোক, ঝড় বৃষ্টি হওয়ার জন্য এখন কাদা কুদি একটু বেশি।
দেখ শালা কোন কোন এসে বইছে, কোন খুঁজে বেড়েছে জানিস তোর?
ভালো ভালো জায়গা বস।
জায়গাটা কিন্তু খারাপ না, ভালো জায়গা। এই সাইডে পাট ক্ষেত, তারপরে আবার কলা বাগান, তারপরে আবার এদিকে আম বাগান, লেবু বাগান সব রয়েছে। এই গরমের মধ্যে রান্না বান্নার কথা ভুলেই যাচ্ছে। এখন খালি আম এরকম ধরবো আর গালে ভরবো। আহ পুরো টক।
বন্ধুরা এবারটা আমগুলোর একটু ভালো করে ধুয়ে ফেলে নই, কেদা মেদা মাই রয়েছে, গাবো হয়েছে, গাবো ফাটা দিয়েছি, ফাটি উঠে গেছে। এই দেখো এবার আম কাটা শুরু করলাম, আট হয়ে গেছে।
একটু তোমার বাধাই ফেলা না, তাড়াতাড়ি হবে না, পুরো রায় দিতে গেলে টাইম লাগবে না। চলতে চলতে মনে হচ্ছে গায়ে গালে দিয়ে একটা
এই যে একটা হয়ে গেল, আর এক কান হয়ে গেল, আর এক কান হয়ে গেল। কো তাহলে আর বাকি থাকলো কি বন্ধুরা? তাহলে এবার কুড়ানি শুরু উড়ি মারে শালা
কিছু কামড়ালো।
মশা,
ওরে ভগবান, আমি তো আমি
আরে বুড়ো মশা। এবারে তাহলে কুড়ানি শুরু মেশিন দিয়ে।
আমি তো ভাবছিলাম গরুতে কামড়ে দিয়েছে তাদের, ঠিক আছে?
আরে দাস, এ দাসই ছিল রে, দাস ছিল শালা, মনে ভাবছে মোষ।
হ্যাঁ ঠিকই তো ভাবি চলো। আর একটু লবণ, একটু লবণ লাগাই নিছি,
এ চিনি আনিছিস?
আর একটু কাঁচা লঙ্কা।
আহ এই দেখো বন্ধুরা একরকম ফালি, মানে তিন রকমের মাহা বানাবো আজকে। দেখো প্রথমে এই যে এরকম
তিন রকমের মাহা না, মাসে একই রকম থাকবে।
হয়, ফালি হবে আলাদা আলাদা। প্রথমে হবে হচ্ছে এই যে জিরি জিরি পেঁয়াজে আলু কাটার মতন, তারপর হবে টিন কাট, টিন, হ্যাঁ, তারপরে এই দেখো টিন।
হচ্ছে তিন হচ্ছে
হুম
না কি পাবো একটা।
দাঁড়া ধরে রাখ, ধরে রাখ,
এই দেখো কি
সেই লাগছে না। এবার হলো এই যে টিন, হ্যাঁ এবার টিন, এবারটা এবারটা সিলেট।
এবার যেন আঠি মাটির জন্য দিয়ে দিস না কাইতে
বন্ধুরা এই দেখো টিন মিন কাটি ফেলাইছি, এবারটা লঙ্কা কাটছি। হ্যাঁ ভালো, এবার লঙ্কা কাটিনি কুচকুচ করে, নাহলে বেশি স্বাদ হবে না রে। এই দেখো বন্ধুরা আম সব কাটা হয়ে গেছে, লঙ্কাও কুচি কুচি করে কাটিয়ে নিয়েছি।
কাকু লঙ্কা লঙ্কা কাকু কু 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 করে গাড়ি নিয়েছে, ঠিক আছে?
এবারটা এবারটা দিচ্ছে হচ্ছে লবণ। এই দেখো লবণ দিয়ে এবার ভালো করে মাখাবো। এবার মাখাই, আজকে আমার ঝাল লাগবে হাতে ভালো করে।
এইটা আমার দেহে তো কেমন লাগছে। এই একটা জিনিস কি, এর মধ্যে চিনি দিলে স্বাদটা একটু বেশি আসে সবাই বলে, শুনেছি, আমিও খাইছি এরকম হবে। কিন্তু আমি যে টকটা খাচ্ছি, টকের যে স্বাদটা, আমরা টকের স্বাদটা নেবো না, এর মধ্যে চিনি দেওয়ার কি আছে?
হ্যাঁ
দুই সাইডে আংড়া ভেঙে পড়ে যাবে, দুই সাইডে কি করে না
আংড়া আংড়া। এই দেখো বন্ধুরা কিরকম একটু মাখাইছি, তুমি একটু খাও।
কিরকম একটু তোরা মাছিস
হুম হয়েছে।
হুম, জমের টক। এটা বন্ধুরা টুন্ডো ফুন্ডো পাতা নিয়ে এসে কয়েনতে গুঁড়োইয়ে এবারটা এইটা একটু ছিঁড়ে দিয়ে দিই, তাহলে একটু গন্ধ গন্ধ হবে না, বেশ লেবু সেন্ট সেই লাগবে না খাতে। এবার একটু দিয়ে মাইয়ে দাও, সেই সেন্ট। এটা বন্ধুরা কেমন খাতে হয়, গোল গোল আম, চাকা চাকা আম, আমি বাড়িতে আম তো মজা খাই।
আমার ঠিক হয় না তোরা। ও
চিনি না দিয়ে খাওয়ার মজাই আলাদা।
আহ লঙ্কা ঝাল দরকার ছিল রে, টকা থেকে দেখো মনে হচ্ছে কারেন্ট শর্ট দিচ্ছে।
একটু দান মধ্যে দিয়ে হুম
হ্যাঁ, আমার দাদার কাজ হয়ে গেছে আজকে। আমাদের টক বেশি লাগছে না, এই জন্য তুই প্রথমে যে আম কাঁচা আমটা খাইছি ওই আমটা এর থেকে টক বেশি ছিল, ঠিক আছে।
একটু নুন দেবো,
এতগুলো লঙ্কা নিয়েছি, সব লাল হয়ে গেছে।
লঙ্কা একটু কম কম হয়েছে। দাঁড়া দাঁড়া, গরমেতে বন্ধুরা এই যে এই এই একটা জিনিস খাইয়েছে কি মজা। হ্যাঁ নে নে লবণ নে, দুইবার দিছে তাও।
লবণ লবণ বেশি হয়ে গেছে।
রানা বেশি দিয়েছে লাস্টে। আর।
বন্ধুরা এই গরমেতে এরকমই খাবার জমে বেশি, ঠিক আছে? এই মাহামুহি একটু ঝাল ঝাল, একটু নুনতা, ঠিক আছে, একটু ফান্তা, ভাল লাগে।
টক টক মিষ্টি পান্তাও পান্তাও যাবে তাই তো। যাই হোক, ভিডিওটা কেমন লাগিছে জানাতে একদমই ভুলবা না। এরকম গরমের মধ্যেই মাখামাখি সত্যি জমে বেশি, জম্বের লাগে, জম্বের মানে খাতিও লাগে, সব কিছু জম্বের লাগে, ঠিক আছে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, আমাকে পাশে থাকবে, আর বেল আইকনটা বাজায় দেওয়া যাতে একটু ওই আমাকে ভিডিওর নোটিফিকেশন তোমাকে সবার আগে দেয়, ঠিক আছে? আর আজকের জন্য ভিডিওটা দেওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।